আলোচনা করব হচ্ছে সঞ্চালনবিদ্যা অর্থাৎ kinesiology এবং Biomecanics, যাকে বলা হয় জীব বলবিদ্যা। তো kinesiology শব্দটি এসে কী শব্দ? কাইনিন থেকে, যার অর্থ হচ্ছে গতি। এর প্রকৃত অর্থ হলো কী বলতো? শারীরিক অঙ্গ সঞ্চালনের বৈজ্ঞানিক অধ্যয়ন। যখন আমরা দৌড়াই, জাম্প করি বা হাঁটি, এই যে আমরা দেখি, এটাকে যদি ভালোভাবে অ্যানালাইজ করি, তার বৈজ্ঞানিকভাবে যদি আমরা হচ্ছে শারীরিক অঙ্গ সঞ্চালনের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিই বা অধ্যয়ন করি, সেটা হচ্ছে গিয়ে kinesiology. আর kinesiology র যে বিষয়টি প্রথম আলোচনা করা হয়েছে, আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি যে উনিশশো চৌষট্টি সালে কিন্তু ফলিত সঞ্চালনবিদ্যা নামক এক প্রকার চিকিৎসা পদ্ধতির সূচনা হয়। যিনি করেছিলেন তিনি হচ্ছেন জন জর্জ গুডহার্ট। এবং যেটা তিনি তিনি কী আলোচনা করেছিলেন যে পেশির পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মন, শরীর ও আত্মার অসামঞ্জস্যতা আছে সেটাকে তিনি খুঁজে বার করার চেষ্টা করেন। এবং আমরা আরেকটা শর্ট কোশ্চেন পড়ে নিতে পারি যে ফাদার অফ kinesiology বলা হয় অ্যারিস্টটলকে, অর্থাৎ ফাদার অফ kinesiology মানে হচ্ছে সঞ্চালন বিদ্যার জনক। হুম এবার আরেকটা পার্ট যেটা আমরা পড়বো হচ্ছে সেটা হচ্ছে জীব বলবিদ্যা। kinesiology র একটা ছোট্ট একটা অংশ, সেটা হচ্ছে জীব বলবিদ্যা বা হচ্ছে গিয়ে Biomecanics. তো Biomecanics কী জিনিস? সেটা হচ্ছে জীব বলবিদ্যা বা Biomecanics যাই বলো না কেন হচ্ছে বলবিদ্যা অর্থাৎ kinesiology র একটা প্রয়োগমূলক বিজ্ঞান যা মানুষের উপর বাহ্যিক এবং আভ্যন্তরীণভাবে প্রযুক্ত সকল প্রকার বলের নীতিগত পর্যবেক্ষণ করে এবং সেটাকে বিশ্লেষণ করে। এবার হচ্ছে কি আমরা আসি যে মানুষের উপর বাহ্যিক এবং আভ্যন্তরীণ কী বল প্রয়োগ হচ্ছে, দেখা গেলো হচ্ছে স্টার্টিং নিচ্ছে, ঠিক আছে। এবার একটা এয়ার রেজিস্ট্যান্স আছে, যদি খুব জোরে উল্টো দিক থেকে যদি বায়ু প্রবাহিত হয় তাহলে বাধা হয়। এবার হচ্ছে কি আমরা এখানে আরেকটা জিনিস করছি যে তার পায়ের পয়েন্টগুলো কোথায়, স্টার্টিং পয়েন্টে দেখবে যে স্টার্টিং যেখান থেকে শুরু হচ্ছে অন your set আর তারপরে ক্লাপিং হচ্ছে, সেই পয়েন্টে দেখবে প্রথমে দেখবে পায়ের এই ইয়েতে রয়েছে টো এবং হাঁটুর উপর ভর যাচ্ছে, তারপরে হচ্ছে কি দেখবে হাতের উপর ভর আসছে, ঠিক আছে। তারপরে একটা টাইমে আসবে দেখবে যে সেখানে যে পয়েন্টগুলো আছে চারটে পয়েন্টে চলে আসে, ছটা পয়েন্ট থাকে, তার থেকে চারটে পয়েন্টে হাত এবং পায়ের যে টো রয়েছে সে তার মধ্যে চলে আসে। এই যে অ্যানালাইজ করা, এটা নিয়ে আলোচনা করছে। তার সাথে আরেকটা কি যে বডি মুভমেন্ট হচ্ছে স্টার্টিং টু স্টার্টিং টু ফিনিশিংয়ে তোমরা যেটা দেখো সেখানে দেখবে কি যে বডিটা প্রথমে ডাউন ছিল, তো আস্তে আস্তে আপ হচ্ছে, এবার কার কতটা আপ হচ্ছে, ঠিক আছে। এবার যে পায়ের স্টার্টিং ব্লকে রয়েছে তার পায়ের অ্যাঙ্গেলগুলো কীরকম হচ্ছে হাঁটুর সাথে, সেইগুলো নিয়ে আলোচনা করছে। এবার অ্যাপ্লিকেশান যেটা হচ্ছে গিয়ে অ্যাকশান রিয়াকশান ফোর্স যেটা রয়েছে, হ্যাঁ আমরা জানি third law, every action there are same and equal reaction, তাহলে ফোর্সটাকে অ্যাপ্লাই করছে। এই যে অ্যানালাইজ করছে, ধরো জাম্পিং করছে, তো পাটাকে কীভাবে রাখলো, হপিং করলো, হুম তারপরে জাম্প করলো, বডিটাকে ফ্লাই করলো, ঠিক আছে, ফসবুরি। আমরা এখানে পড়বো মানবদেহের গতিবিদ্যার গুরুত্ব। সেখানে তোমরা kinesiology জায়গায় Biomecanics লিখলেও কিন্তু ভুল হবে না যদি দুটোভাবে কোশ্চেন আসে, কারণ আমরা আগেই বলেছি যে kinesiology একটা পার্ট হচ্ছে Biomecanics.
মানবদেহ হলো একটি জটিল যন্ত্র বিশেষ যা বিভিন্ন প্রকার কার্য সম্পাদনে সক্ষম করে, ঠিক আছে। মানবদেহের বিভিন্ন অঙ্গের জটিল গতি পদ্ধতি এবং তার বিশ্লেষণ এবং তার বৈজ্ঞানিক ব্যাখ্যার জন্যই কিন্তু শারীরিক কাইনেসিওলজির গুরুত্ব রয়েছে। এই শারীর শিক্ষক যিনি আছেন এবং যিনি কোচ আছেন, এবং যদি আরও ভালো হয় যে ছাত্রটি বা যেই অ্যাথলিট আছে তার যদি এই kinesiology এবং Biomecanics সম্পর্কে যদি একটুখানি ধারণা থাকে তাহলে কিন্তু সে ভালো রেজাল্ট পেতে পারে। তো সেই সম্পর্কে আজকে আলোচনা করব। বলছে অঙ্গ সঞ্চালনের মূল নীতি এবং যান্ত্রিক মূল্যায়ন করতে কিন্তু kinesiology বা Biomecanics সাহায্য করে। যাই আসুক না কেন, kinesiology যদি শুরু করেছি, Biomecanics তোমরা লিখতে পারো। মানবদের জটিল মানবদেহের জটিল গতি ও তার প্রকৃতি অনুধাবন এবং কোন কোন মূল গতির সময় একটি জটিল কৌশল সম্পাদিত হয় তার বিশ্লেষণ এবং সর্বোচ্চ দক্ষতা প্রদর্শনের জন্য গতির মধ্যে কোনো অংশ কতটা পরিমাণ ব্যবহার করা দরকার, বিভিন্ন অঙ্গের সঠিক ব্যবহার ও তার যান্ত্রিক সমন্বয় কাইনেসিওলজির নীতি ও তত্ত্বের ধারণা ব্যতীত কিন্তু সম্ভব নয়। এবার একটা খুব ভালো করে বলি যে এখানে যেটা বলেছে যে কীভাবে আমরা যখন রানিং করছি তাহলে কীভাবে আমরা রান করবো, টোয়ের উপরে টো আইবল আইবল হবে না হিল আইবলের উপর দো করলে হবে, আমাদের যে ইয়েটা হবে স্ট্রাইড লেন্থটা কতটা বেশি হলে ভালো হবে, ঠিক আছে, বডি মুভমেন্টটা কীরকম হবে, ঠিক আছে। হান্ড্রেড মিটার স্টার্টিং পয়েন্টে ফিনিশিং দেখবে আস্তে আস্তে বডিটা আস্তে আস্তে উঠছে এবং স্ট্রাইড বাড়ছে, স্পিড বাড়ছে, এইখানেগুলো এই সম্পর্কে কিন্তু তার একটা ভালো নলেজ থাকা দরকার। তাছাড়া কী করতে হাত কীভাবে সুইং হবে, ঠিক আছে, পা কীভাবে সুইং করতে হবে এবং সেটা দেখতে হবে যে বায়ুর অপ অপোজিটে কীভাবে ইয়ে করতে হবে। এছাড়া যেটা আছে তোমার জানতে হবে যে কার্ভে আমরা কীভাবে করবো, সেন্ট্রিফিক্যাল ফোর্স আছে, সেন্ট্রিপিটাল ফোর্স আছে, ঠিক আছে। এইগুলো কিন্তু অঙ্গ সঞ্চালনের মূলনীতি এবং যান্ত্রিক মূল্যায়নের উপরে কেন্দ্র করে। স্টার্টিং পয়েন্টে আমরা কী হচ্ছে গিয়ে ব্লক নিচ্ছি একটাই কারণ, তার কারণ হচ্ছে গিয়ে অ্যাকশন রিয়াকশন ফোর্সটা কিন্তু এখানে ইয়ে করছে এবং যে ফিনিশিং করছে যে একটা কী করছি টর্সোটাকে আমরা এগিয়ে দিচ্ছি। তাহলে আমরা জানি যে টর্সো হচ্ছে সামনের অংশটা অনেকটা কিন্তু এগিয়ে দিতে, আমরা যদি সেই হিসাবে যদি আমরা পাটাকে নিই তাহলে অনেক পরে যায় এটাই। তারপর হচ্ছে যদি জাম্পিং ইভেন্ট যখন করছি কী হচ্ছে বডিটাকে ফ্লাই করে ফেলে দিচ্ছি হুম লং জাম্পে, হাই জাম্পে কী করছি ফ্রসবি ফটটাকে বডিটাকে বেঁকিয়ে উঠছি, ঠিক আছে। এইগুলো সমস্ত কিছুই কিন্তু অঙ্গ সঞ্চালন সঞ্চালনের মূলনীতি এবং যান্ত্রিক মূল্যায়নের উপরে নির্ভর করে। তারপর বলছে অপ্রয়োজনীয় গতি এবং গতির অংশ বিশেষ বর্জন। আমরা অতিরিক্ত কী করবো যে যেটা দরকার না বা আমাদের শক্তি অতিরিক্ত অপচয় করা দরকার না সেখানে কিন্তু আমরা অপচয় করবো না। বলেছে মানবদেহের বিভিন্ন অঙ্গের পর্যায়ক্রমিক সঞ্চালন ও তাদের সমন্বয়ের ফলে একটি জটিল কৌশল সঠিকভাবে সম্পাদিত হয়। একটি কৌশল বা গতি সম্পাদনের সময় কোন কোন অঙ্গের অপ্রয়োজনীয় সঞ্চালন কৌশলটিকে সঠিক সম্পাদনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, শিক্ষণ মন্দীভূত হয় এবং খেলোয়াড়ের সর্বোচ্চ সক্ষমতা প্রদর্শন অন্তরায় হয়। তাই কাইনেসিওলজির ধারণা এইরূপ অপ্রয়োজনীয় গতি বাদ দিয়ে সঠিক কৌশল বা গতি সম্পাদনে সাহায্য করে, ফলে শিক্ষণ কিন্তু ত্বরান্বিত হয়। বলেছে অপ্রয়োজনীয় গতি বা গতির অংশবিশেষ বর্জন করো বা বর্জন করলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পেতে পারি। এটা কে আলোচনা করে সেটা হচ্ছে গিয়ে kinesiology. এইটুকু দিয়ে হেডিং করে তোমরা লিখতে পারো। যেমন ধরো আমরা যখন হাত সুইং করছি, হাতটা হাতটাকে যখন পাখির ডানা করে সেরকম যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের বাধা সৃষ্টি হবে, ঠিক আছে। পাটাকে আমরা যখন কী করছি হাই নি যেরকম করে পাটাকে উপরে করলে কিন্তু রানিং ইভেন্টের সময়, তাহলে কিন্তু আমার কী হবে যে স্পিডটা বাড়বে। আমি যদি সাইডে কিন্তু উঠিয়ে দিই, ঠিক আছে, বা সাইডে হচ্ছে গিয়ে কবাডি কবাডি খেলছে এরকম যদি করি, তাহলে কিন্তু আমাদের কী হবে, আমাদের বাধা সৃষ্টি হবে দৌড়ের ক্ষেত্রে। তো যেই খেলায় যেরকম মুভমেন্টগুলো হচ্ছে সেই মুভমেন্টগুলো কী করতে হবে, মানে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করতে হবে এবং যে অপ্রয়োজনীয় শক্তি আছে বা বাধাগুলো আছে সেইগুলোকে অ্যাভয়েড করতে সাহায্য করে kinesiology। মানে সঠিকভাবে অ্যানালাইজ করে এবং তার থেকে যেই রেজাল্ট পেতে সঠিক মূল্যায়ন করে বা রেজাল্ট পেতে সাহায্য করে কে, সেটা kinesiology. নেক্সট বলছে অতিরিক্ত শক্তি অপচয় রোধ। কোনো জটিল কৌশলে এক বা একাধিক অঙ্গের অপ্রয়োজনীয় গতি দ্রুত শক্তির অপচয় ঘটায় বলে ক্রীড়াবিদদের সঞ্চিত শক্তি দ্রুত ক্ষয়ের ফলে সহনশীলতা হ্রাস পায় এবং দক্ষতা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও সহনশীলতা যুক্ত ক্রিয়ায় বিশেষ কৌশল অবলম্বন করে দীর্ঘ শক্তি বজায় রাখা এবং সর্বোচ্চ সক্ষমতা প্রদর্শন করাও kinesiology র তত্ত্ব এবং নীতির উপর নির্ভর করে। বলছে অতিরিক্ত শক্তি অপচয় করতে সাহায্য করে কে, kinesiology. দেখা গেল তুমি একটা কম্পিটিশন নামবে, কিন্তু সারাদিন কী করলে, যেখান থেকে আসলে সেখান থেকে কী করলে টায়ার্ড হয়ে আসলে, এবং ডিউরিং যখন হচ্ছে স্পোর্টস ইভেন্ট আছে তুমি কী করলে সেই স্পোর্টসে যখন পারফরমেন্স করতে যাচ্ছ তাহলে তোমার কী হলো যে রেজাল্টটা পাওয়ার দরকার ছিল সেটা কিন্তু পেলে না, সেটা একটা ব্যাপার রইলো। তাছাড়া কী বলেছে যে খেলার আগে আমরা যদি সঠিকভাবে ওয়ার্ম আপ করি, মেন্টালি যে স্টেবল থাকি, স্ট্রং থাকি, ঠিক আছে, এবং অতিরিক্ত যাতে শক্তি অপচয় না হয়, অতিরিক্ত অন্য কোনো অ্যাক্টিভিটিস বা অন্য জায়গায় আমাদের শক্তি অপচয় না হয়, এই ব্যাপারে কিন্তু kinesiology আমাদের সতর্ক করে যে কোথায় কতটা শক্তি অপচয় করতে হবে, ঠিক আছে, হুম, বা কীভাবে শক্তির ইয়ে করতে হবে, এটা সাহায্য করে কি kinesiology. নেক্সট বলেছে সর্বোচ্চ যান্ত্রিক সুবিধা প্রদান। কীভাবে একটি কর্ম সম্পাদন করলে সর্বাপেক্ষা কম শক্তি ব্যয় করে দ্রুত অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যায় বা কোনো অঙ্গের কেমন ব্যবহার একটি কৌশল অতি সাধারণ প্রচেষ্টাতে সম্পাদন সম্ভব করে তোলে তা kinesiology র সঠিক জ্ঞান ও নীতি ক্রীড়াবিদদের প্রদান করে প্রয়োগ ক্ষমতা ও অতিরিক্ত ক্ষমতা বলেছে। এই যে জায়গার ব্যাপারটা একটু বুঝে নাও। বলেছে যে সর্বোচ্চ যান্ত্রিক সুবিধা প্রদান। এবার দেখো আগে আমাদের কিন্তু যে লং জাম্প হতো সেক্ষেত্রে আমাদের কি হতো যে যেত গিয়ে একটা সিজার যে টাইপ আছে সেইভাবে একটা জাম্প দিয়ে দিত, কিন্তু বর্তমানে অ্যানালাইজ করে দেখেছি ফসবুরি ফ্লপ যে প্রথম যেটা হয় নিয়ারলি মেবি যেটা হচ্ছে কি মেক্সিকোতে হয়েছিল সেই উনিশশো ষাটে হয়তো, তো সেই সময় কিন্তু ফসবুরি ফ্লপ মানে এটা প্রমাণ করেছিল যে পায়ের উপর মানে ফসবুরি ফ্লপ এটা প্রমাণ করেছিল ভালোভাবে কিন্তু সবচেয়ে বেশি উচ্চতায় জাম্প করা যায় ফসবুরি ফ্লপটাকে দিয়ে, এবং একের পর কিন্তু এখন সবাই কিন্তু ফসবুরি ফ্লপ দেয়। তার একটাই কারণ কী বলেছে, সর্বোচ্চ যান্ত্রিক সুবিধা যেটা আছে সেটা প্রয়োগ করেছে, সেখান থেকে অ্যাকশান রিয়াকশান, তাহলে টেক অফ নিল এবং জাম্প করলো, বডিটাকে বেন্ড করে নিল, ঠিক আছে। তাহলে কোন ক্রিয়ায় কোন ধরনের যান্ত্রিক সুবিধা রয়েছে সেটা সম্পর্কে জানতে কে সাহায্য করে, সেটা হচ্ছে গিয়ে kinesiology. তাই বলেছে কীভাবে একটি কর্ম সম্পাদন করে সর্বাপেক্ষা কম শক্তি ব্যয় করে দ্রুত অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যায় বা কোনো অঙ্গের কেমন ব্যবহার একটি কৌশল অতি সাধারণ প্রচেষ্টাতেও সম্পাদন করা সম্ভব, সেটা কিন্তু kinesiology র জ্ঞান বা নীতি থেকে আমরা পেয়ে থাকি।
ঠিক আছে। এবার ধরো শুধু আমি অ্যাথলেটিক্স কথা বললাম সেটা না, ধরো লং জাম্প ইভেন্ট যেমন হলো, তারপর হচ্ছে গিয়ে পোল ভোল্টটাও তোমরা দেখতে পারো। তাছাড়া আরেকটা দেখতে পারো যেটা হচ্ছে গিয়ে ডিসকাস থ্রো আছে, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে শর্ট পাট থ্রো আছে, যেমন হচ্ছে এক পায়ের উপর করে ওয়ান অ্যান্ড হাফ টার্ন নিয়ে একটা বলটাকে থ্রো করে দিল, ঠিক আছে। এবার কী করছে যে বর্তমানে স্ট্র্যাটেজি ইউজ করছে, টেকনিক ইউজ করছে এবং kinesiology ইউজ করছে, ঠিক আছে। বলটাকে ফুটবল কিক করতে গেলে আমরা কীভাবে সুইং করে একেবারে অল্প শক্তি প্রয়োগ করে কিন্তু আবার গোলে ঢুকিয়ে দিতে পারি, ঠিক আছে। এই টেকনিকগুলো সাহায্য করছে কে, সেটা হচ্ছে kinesiology. ভুল ত্রুটি সংশোধন, কোনো বিশেষ কৌশল সম্পাদনকালে ক্রীড়াবিদ অঙ্গ প্রত্যঙ্গের সঠিক সমন্বয় ক্রীড়াবিদকে কৌশলটি প্রয়োগে সাহায্য করে। যেমন হচ্ছে কেউ স্ম্যাশ করছে, তাহলে কী করছে যে ব্যাডমিন্টনে স্ম্যাশ করতে গেলেও বা ভলিবল স্ম্যাশ করতে গেলেও তাহলে হচ্ছে কি তার কী করতে হবে, জাম্পটাকে ঠিক করতে হবে, তারপরে এক্সিকিউশন হলো, তারপরে পারফেকশান ঠিক করে আনতে হবে, হাতটাকে বেন্ড করতে হবে যদি ভলিবলের ক্ষেত্রে হয়, ব্যাডমিন্টনের ক্ষেত্রে গেলে তারপরে কি বডিটাকে বেন্ড করে পাটাকে ভাঁজ করে তারপরে কী করে স্ম্যাশ করতে। এইগুলো সমস্ত যে ভুল ত্রুটি সংশোধন কীভাবে পারফেকশান আসবে, যেমন বক্সিং করতে গেলেও, তারপর হচ্ছে গিয়ে ক্যারাটে হোক তাইকোন্ডো হোক, যে হাতটাকে সোজা না মেরে হাতটাকে বেন্ডিং করে সাইড দিয়ে মারলো, তাহলে ফোর্স বেশি অ্যাপ্লাই হলো। এইগুলো কিন্তু যে ভুল ত্রুটি সংশোধন করে পারফেকশন আনতে করতে অ্যানালাইজ করতে কে সাহায্য করছে সেটা হচ্ছে গিয়ে kinesiology. বলেছে ত্রুটি সংশোধন করে কোনো ক্রীড়াবিদের কৌশলগত উন্নয়ন এবং সর্বোচ্চ শারীরিক সক্ষমতার উন্নয়নের জন্য কাইনেসিওলজির সঠিক জ্ঞান ও তার প্রয়োগ অত্যন্ত প্রয়োজন। এবার কাইনেসিওলজিও বলতে পারো, এখানে কিন্তু বায়োমেকানিক্সও বলতে পারো, কোনো ভুল কিন্তু হবে না। নেক্সট হলো চোট আঘাত থেকে শরীরকে রক্ষা। আমরা জানি বর্তমানে স্পোর্টসে অনেকটা উন্নত হয়েছে স্পোর্টস মেডিসিন, কিন্তু আগেকার দিন দেখো যে যখন হচ্ছে মারাদোনা খেলছে তখন হচ্ছে তাকে কীভাবে মেরে মানে পাম, সেই খেলাগুলো যদি ফুটবলে দেখো দেখো পা ফেটে গেছে, পুরো রক্ত বেরিয়ে যাচ্ছে, জুতোগুলো ব্যবহার করতো সেগুলো ভালো ছিল না, গ্রাউন্ডটা ব্যবহার যেরকম ছিল সেরকম উন্নত ছিল না, তাহলে কী হতো সেখানে সে সময় বেশি চোট আঘাত লাগতো। কিন্তু বর্তমানে কী হয়েছে, চোট আঘাত থেকে শরীরকে রক্ষা করতে kinesiology প্রচুর পরিমাণে সাহায্য করেছে। তারপরে হচ্ছে বলেছে যে কী ধরনের শু পরবে, কোথায় মানে পায়ের হিলের কোথায় প্রেশার পড়ছে, ঠিক আছে, জার্সিগুলো যেগুলো ব্যবহার হয়েছে কতটা সুইটেবল, ঠিক আছে, এইগুলো যেমন রয়েছে। তাছাড়া হচ্ছে গিয়ে যে মুভমেন্টগুলো করছে, বিভিন্ন মুভমেন্ট কোথায় কতটা কত ডিগ্রি অ্যাঙ্গেল, সমস্ত কিছু অ্যানালাইজ করে কিন্তু এই কিন্তু সাহায্য করেছে, সেটা হচ্ছে গিয়ে kinesiology, যার ফলে স্পোর্টসে এত ভালো পারফরমেন্স। নাহলে দেখো যে কবে হকিতে ভারত জিতেছিল, হুম হকি, আর তারপর তার জিততেই পারলো না। পরবর্তীকালে দেখো বিদেশের কত জিতে গেল, সুইমিংয়ে কতটা এগিয়ে আছে আমেরিকা, তারপরে চায়না, ঠিক আছে, এইগুলোই ব্যাপার। ফুটবলে তো পড়েই রইলো যে আমাদের দেশ, কিন্তু বিদেশিরা কত এগিয়ে গেছে। বলছে ক্রীড়াক্ষেত্রে ক্রীড়াবিদ অনেক ক্ষেত্রে কৌশলগত ত্রুটি বিচ্যুতির কারণে বা সময়োপযোগী সঠিক কৌশল প্রয়োগের অভাবে চোট আঘাতের সম্মুখীন হয়, ঠিক আছে। কখন কী করছে দেখা গেলো হচ্ছে গিয়ে ভল্টিং হর্স করতে গিয়ে আঘাত পেয়ে গেল, ঠিক আছে। kinesiology যদি তার ঠিক জ্ঞান থাকে, kinesiology জ্ঞান ক্রীড়াবিদের চোট আঘাত এড়ানোর কৌশল প্রদান করে এবং কৌশলগত উন্নতি ঘটিয়ে চোট আঘাতের সম্ভাবনা কমায় কিন্তু, ঠিক আছে। এইগুলো কিন্তু কে সাহায্য করে, সেটা হচ্ছে kinesiology. তো আমরা বলতে পারি যে চোট আঘাত থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে kinesiology. তারপরে বলেছে দৈনন্দিন জীবনযাপনের প্রণালীর মনোন্নয়ন।
প্রাত্যহিক জীবনে মানুষকে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে হয়, কখনো বা ঝুঁকিপূর্ণ শারীরিক প্রচেষ্টার প্রয়োজন পড়ে, যেমন চলন্ত বাসে দৌড়ে ওঠা। আধুনিক গতিশীল জীবনযাত্রার সাথে তাল রেখে চলার জন্য অতিরিক্ত শারীরিক যোগ্যতার প্রয়োজন সমন্বয় অবগত করে। Kinesiology জ্ঞান মানুষকে শরীর সচেতন করে এবং জীবনযাত্রা প্রণালীর সার্বিক মনোনয়নে আগ্রহী করে তোলে। দ্রুত কর্ম সম্পাদনের জন্য মানুষকে কৌশলী হ্যাঁ করে তোলা ছাড়াও এই বিদ্যার জ্ঞান দেহ কাঠামোর উন্নয়ন এবং তার সঠিক এবং সময়োপযোগী ব্যবহারের শিক্ষা প্রদান করে। Kinesiology র জ্ঞানটাকে আমরা এইভাবে বলতে পারি যে কেউ হয়তো বাস থেকে নামছে বা ট্রেন থেকে নামছে, তো বডিটাকে কোন দিকে বেন্ড করবে, হাতটাকে কোথায় রাখবে, পাটাকে কীভাবে খুলবে, এটা kinesiology হতে পারে, এটা প্রাত্যহিক জীবনে। এবার দেখা গেল লং জাম্প দিচ্ছে, লং জাম্প দেওয়ার পরে বেন্ডটাকে বলটাকে সামনের দিয়ে করে দিলাম, তাহলে কি আমার অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ কি পিছন দিয়ে করলে, ঠিক আছে। তারপর হচ্ছে কি জ্যাভলিন থ্রো করছিস, জ্যাভলিন থ্রো করার সময় দেখবি বর্ষাটাকে নিয়ে ঘুরছে এবং সামনে থ্রো করার পর দেখবে বলটাকে ঘুরিয়ে সে পেছন দিয়ে করে, তাহলে কী হচ্ছে, দাগটাকে ক্রস করতে হচ্ছে না, ডিসকোয়ালিফাই হচ্ছে না। এই যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু kinesiology থেকে আমরা পেয়ে থাকি, অর্থাৎ দৈনন্দিন জীবনযাত্রা প্রণালী মনোনয়ন করতে সাহায্য করছে। এগুলো ফিল্ডে আরও আলোচনা করা যেতে পারে। নেক্সট হলো শিখন পদ্ধতির সামগ্রিক উন্নয়ন। এই বিদ্যার জ্ঞান শারীরিক শিক্ষক, কোচ তথা ছাত্রছাত্রীদের শিখন পদ্ধতি পরিবর্তন পরিবর্তনের দ্বারা শিক্ষণে আগ্রহী করে তোলে। জটিল এবং বিমূর্ত যেগুলো আকার আকৃতি নেই, যেটার কোনো কল্পনা অতীত রয়েছে, সেই বিষয়গুলি সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা দ্বারা বিষয়বস্তুর প্রাঞ্জল এবং বোধগম্য করে তুলতে সাহায্য করে কে, সেটা হচ্ছে kinesiology. সর্বোপরি শারীরিক শিক্ষার সনাতন অবৈজ্ঞানিক ব্যাখ্যার থেকে বিষয়টিকে মুক্ত করে বিষয়বস্তু মনোগ্রাহী করে তোলে, যা শিখন পদ্ধতির আমূল পরিবর্তন দ্বারা নতুন নতুন পথ এবং তথ্যাবলী পরিবেশনের মধ্যে দিয়ে বিষয়ের সামগ্রিক উন্নয়ন করতে সাহায্য করা হচ্ছে গিয়ে kinesiology. তাহলে আমরা বলতে পারি যে শিখন পদ্ধতির সামগ্রিক উন্নয়ন করতে সাহায্য করছে কি kinesiology. কীভাবে একটা মানুষ কীভাবে হাঁটছে, কীভাবে দৌড়াচ্ছে, কীভাবে পশ্চারটাকে ঠিক করছে, আমরা যে যে পশ্চারাল ডিফর্মিটিস আছে সেটি নিয়ে একটু আলোচনা করে নিই, আর তার ভিডিও আছে, তোমরা একবার দেখে নেবে। যে সেটা হচ্ছে কি স্পাইনাল কর্ড ডিফর্মিটিস যেগুলো রয়েছে, কাইফোসিস, স্কোলিওসিস, কেউ ব্যাগ বেশি করে মানে পিছনে ওয়েট ক্যারি করছে, তার ফলে হচ্ছে পশ্চারাল পেছনে বেঁকে যাচ্ছে, কারোর বডি সামনের দিকে বেঁকে যাচ্ছে, কারোর সাইডে বেঁকে যাচ্ছে, কাইফোসিস বা স্কোলিওসিস, এইগুলো যে ডিফর্মিটিসগুলো রয়েছে সেগুলোকে অ্যাভয়েড করতে সাহায্য করবে kinesiology জ্ঞান। তাকে বোঝাতে হবে যে কোন মাসেল ডেভেলপ করতে হবে, কোথায় কতটা ওয়েট ক্যারি করতে হবে, কীভাবে করলে, এটা হচ্ছে শিখন পদ্ধতির সামগ্রিক উন্নয়নে সাহায্য করে। আরেকটা কি যে ফুটবল খেলা হচ্ছে, ভলিবল খেলা হচ্ছে, সেইখানেই যে কোন লগুলো আমরা অ্যাপ্লাই করবো, হ্যাঁ এখানে আবার লিভার আছে, তারপরে Biomecanics আছে, প্রজেক্টাইল আছে, ঠিক আছে, এগুলো অনেক কিছু আছে, সেগুলো একটা পার্ট বাই পার্ট আলোচনা করতে হবে। তো সেইখানে প্রত্যেকটা বিষয়ে যদি সঠিক জ্ঞান থাকে তাহলে কিন্তু তাহলে তার বেস্ট পারফরমেন্স দেওয়া সম্ভব, ঠিক আছে। যেমন সমুদ্রে যদি অঞ্চলে আমরা ট্রেনিং করি তাহলে কোথায় কী মাসেলের ডেভেলপ হবে, পরবর্তীকালে যে পারফরমেন্স কী ডেভেলপ হতে পারে। নেক্সট হচ্ছে কি যে পাহাড়ে যদি আমি ট্রেনিং করি, ঠিক আছে, তার দেখবে সংবহন সরলতা বেড়ে যেতে পারে, ঠিক আছে। তারপর ট্রেনিং সম্পর্কে যে নলেজ সেটা কিন্তু এটা Biomechanics এ পেয়ে থাকি। তাহলে কার কোন বডি টাইপ রয়েছে, কোন ইভেন্টটাকে চুজ করতে হবে, কোন গেমসে সে ভালো রেজাল্ট পাবে, সেটাকে কী করবে যে দীর্ঘদিন ধরে যদি প্র্যাকটিস করা, তার অ্যানালাইজ ভুল ত্রুটিগুলো দেখে সেটাকে সাহায্য করছে, সঠিক জ্ঞান দান করছে, সেটা হচ্ছে kinesiology. সেটাই বলেছে শিখন পদ্ধতি, বোঝা গেল। তাছাড়া আরও অনেক কিছু আছে যেটা সর্বোপরি আমরা বলতে পারি যে kinesiology বা Biomechanics যাই হোক না কেন শিখন পদ্ধতি সামগ্রিক উন্নয়ন করতে সাহায্য করে। সেটা হচ্ছে গিয়ে কৌশলগত পরিবর্তন, পরিমার্জন এবং পরিবর্ধন সাধন। অ্যাথলেটিক্স থেকে শুরু করে সমস্ত ক্রীড়ায় এই বিদ্যার কিন্তু kinesiology Biomechanics প্রয়োগ করে বিশেষ কোনো যে কৌশলগুলো আছে সেই অবলুপ্তি ঘটিয়ে নতুন নতুন কোনো কৌশলের সৃষ্টি করা যেতে পারে এবং সেই ফিল্ডের কিন্তু উন্নয়ন উন্নতি করা যেতে পারে। যেমন হচ্ছে গিয়ে ট্যালেন্ট আইডেন্টিফিকেশান, বিভিন্নভাবে আছে, অনেকগুলো স্টেপ আছে। তো প্রথমেই আমরা কী করবো, যে কোন ছেলেমেয়েগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আমরা বেছে নেবো তার কী কী ডেভেলপ করানো দরকার, কার কী ট্রেনিং দেওয়া দরকার, তার যদি খাওয়া, ফুড, নিউট্রিশন সমস্ত কিছু দেওয়ার পর একটা দীর্ঘদিন আমরা কী করবো, রিসার্চ করে দেখবো তার কতটা উন্নতি হয়েছে, সেই সমস্ত কিন্তু কিন্তু তার কী কৌশল প্রয়োগ করা উচিত, যেমন স্ট্র্যাটেজি আছে, টেকনিক আছে, হ্যাঁ, এইগুলো প্রয়োগ করা বা কার কোথায় ভুল আছে সেই ভুলটাকে সংশোধন করতে সাহায্য করছে Biomechanics এবং kinesiology. নেক্সট বলে শারীরিক প্রতিবন্ধিতা এবং ত্রুটি থেকে দেহকে মুক্ত করে। বলে অনেক ক্ষেত্রে কোনো ক্রীড়াবিদ হয়তো জন্মগত বা চোট আঘাতজনিত কারণে অর্জিত কোনো শারীরিক প্রতিবন্ধিতার ভোগা কারণে দক্ষতা মান হ্রাস পায়, ঠিক আছে, এটা হতেই পারে। দেখবি এখন বর্তমানে যেগুলো রয়েছে যে প্যারা অ্যাথলিট, তারা কিন্তু সেই সমস্ত বাধা অতিক্রম করে কী করেছে, কিন্তু ওভারকাম করে কী করেছে যে অ্যাথলেটিক যারা আছে, অ্যাথলিট যারা আছে তারা প্যারাঅলিম্পিকে পার্টিসিপেট করছে এবং কী করছে, মেডেল নিয়ে আসছে। তার জন্য দেখবি কারোর হাত নেই, পা নেই, সেইখানে হচ্ছে গিয়ে কিছু ইকুইপমেন্ট সাহায্য করেছে এবং কার কোথাও ফল্ট আছে সেগুলো ধরে নতুন নতুনভাবে তার কী করেছে, সঠিক বিশ্লেষণ করে তার সঠিক অঙ্গের চ্যুতি বিচ্যুতি যেগুলো রয়েছে সেগুলোকে মুক্ত করে কী করে সঠিক পথ দেখিয়েছে যাতে তার হায়েস্ট পারফরমেন্সে যাতে সে পৌঁছাতে পারে। সেটা কে করেছে, সেটা kinesiology করেছে। তাই বলেছে শারীরিক প্রতিবন্ধিতা ও ত্রুটি থেকে দেহকে মুক্ত করে সেটাকে কী করেছে, সঠিক প্রয়োগ করে ভালো রেজাল্ট পেতে সাহায্য করে kinesiology. এইখানে হচ্ছে শর্ট শর্ট করে আমরা কী করেছি, এত সময় যেটা পড়েছি, যদি মনে হয় যে খুব অল্পতে লিখবো বুঝতে পারছি না, তার জন্যে এই ভিডিওটা দিয়েছি। এই নেক্সট যে পয়েন্টগুলো আছে ছোটো ছোটো করে দিয়েছি। বলেছে শারীর শিক্ষক এবং প্রশিক্ষক মানুষের বিভিন্ন অঙ্গ সঞ্চালন বিশ্লেষণ করতে এই যে শারীরিক মানে kinesiology সেখানে কথা বলা হয়েছে যে শারীর শিক্ষক এবং প্রশিক্ষক মানুষের বিভিন্ন অঙ্গ সঞ্চালন বিশ্লেষণ করবে সে। এই সঞ্চালনের পেছনে ক্রিয়াশীল নীতিগুলি জানতে সাহায্য করছে কে, kinesiology. ধরো কী কী ল অ্যাপ্লাই করবো, ঠিক আছে, বা কোন কোন প্রশিক্ষণ দরকার, সেগুলো কে করবে, অঙ্গ সঞ্চালন বিশ্লেষণ করে হাঁটছে, দৌড়াচ্ছে, হাত কীরকম আছে, পা কীরকম আছে, মাথাটা কীরকম আছে, টর্সোটা কীরকম আছে, এগুলো অ্যানালাইজ করছে এবং সঠিক যে সায়েন্সের যে নীতিগুলো আছে সেটা প্রয়োগ করে ভালো রেজাল্ট পেতে সাহায্য করবে, সেটা হচ্ছে kinesiology. এইটা বলেছে। বলেছে মৌলিক গতি সঞ্চালক নিপুণতা, অর্থাৎ মোটর স্কিল যেগুলো রয়েছে, মোটর স্কিল আমরা সাধারণত জানি রানিং, জাম্পিং যেগুলো আছে, হ্যাঁ, ওয়াকিং, এগুলো হচ্ছে মোটর স্কিল। তো সেগুলি জানতে কীভাবে সুনিপুণভাবে সুদক্ষ অঙ্গসঞ্চালন সম্ভব তার বিশ্লেষণ করতে সাহায্য করে kinesiology। সে হাঁটছে কীভাবে, সে রানিং যেমন হচ্ছে ম্যারাথন রয়েছে, হাঁটাটা কীভাবে হবে, হ্যাঁ, তারপরে জাম্পিং ইভেন্টগুলো সেভাবে কীভাবে হবে, তারপরে রানিং, জাম্পিং, থ্রোয়িং যেগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করবে এবং তার থেকে হ্যাঁ কী করবে যে সঠিকভাবে প্রয়োগের মাধ্যমে নীতিগুলো যেগুলো রয়েছে, লগুলো রয়েছে সায়েন্সের প্রয়োগের মাধ্যমে কী করে সাকসেসফুল পারসন যিনি আছেন তিনি বলছে মৌলিক সঞ্চালন নিপুণতা মোটর জানতে কীভাবে সুনিপুণভাবে সুদক্ষ অনুসরণ সম্ভব তার বিশ্লেষণ করতে সাহায্য করে। এখানে অ্যানালাইজ দেখবে অনেক ভিডিও আছে, রোনাল্ডো কীভাবে দৌড়াচ্ছে, কীভাবে স্টার্টিং করছে, কীভাবে ফুটবল কিক করছে, কীভাবে মুভমেন্ট করছে, কীভাবে ডস দিচ্ছে, এগুলো অ্যানালাইজ করতে কী সাহায্য করে পুরোটাই kinesiology। মানুষের শারীরিক পরিকাঠামো এবং কার্যকারিতার মধ্যে অন্তর্নিহিত সম্পর্ক জানতে সাহায্য করে চলনবিদ্যা অর্থাৎ kinesiology। মানুষের শারীরিক কাঠামো অর্থাৎ শরীরটা কেমন আছে আমরা জানি, কাইফোসিস, স্কোলিওসিস, লর্ডোসিস যে ডিফর্মিটিস আছে, কিন্তু এগুলো কী কারণ হচ্ছে সেগুলো কিন্তু অ্যানালাইজ করতে সাহায্য করে। তাছাড়া যে বডির টাইপ আছে আমরা জানি, এন্ডোমরফি, মেসোমরফি, একটোমরফি, সেই বডি যাদের আছে সেই বডি অনুযায়ী তাদের কোন ইভেন্টের জন্য উপযুক্ত সেইগুলো কিন্তু আলোচনা করতে সাহায্য করে, সেটা হচ্ছে kinesiology. এবং কার্যকারিতার মধ্যে বডি যেটা রয়েছে পরিকাঠামো কার্যকারিতা কী কী কার্যকারিতা হবে তার অন্তর্নিহিত সম্পর্ক জানতে সাহায্য চলনবিদ্যা। মানুষের চলনগতির যান্ত্রিক ভিত্তি জানতে সাহায্য করে চলনবিদ্যা। কীভাবে বাহ্যিক বল এবং বাধাকে শরীর বাধাকে শরীর গ্রহণ করবে বা কীভাবে এর বিরুদ্ধে কাজ করবে অর্থাৎ আঘাত যত সাহায্য করবে তার জ্ঞান আমরা কোথা থেকে পেয়ে থাকি সেটা চলনবিদ্যা, ঠিক আছে। যেমন বিভিন্ন ফিকশান আছে, ঠিক আছে, সেই ফিকশানগুলো কোথায় কোন ধরনের ইকুইপমেন্ট ইউজ করবে, ঠিক আছে, এবং বিভিন্ন যে বাধা রয়েছে, দেখা গেলো হচ্ছে কি অপোজিট সাইড থেকে কী হচ্ছে জোরে বাতাস বইছে, ঠিক আছে, হার্ডেলস রয়েছে, হার্ডেলসটাকে ওভারকাম করে কীভাবে জাম্প করবে, যেমন হচ্ছে স্টিপল হতে পারে বা আমাদের রিলে রেস আছে যেটা, সেখানে কথা বলা যেতে পারে যে হার্ডেলস যেগুলো রয়েছে আমরা যেটা ওয়ান হান্ড্রেড মিটার রয়েছে, হান্ড্রেড টেন মিটার রয়েছে, এছাড়া যেগুলো রয়েছে যেটা স্টিপল চেজে সেইগুলো ওয়াটার জাম্পটা দিচ্ছে, কত ফাস্ট তারা দৌড়াতে পারবে। বলছে দৈনন্দিন জীবনে কীভাবে অঙ্গসঞ্চালন করলে তার থেকে সর্বোচ্চ গ্রহণযোগ্য ফলাফল মানে অপটিমাম রেজাল্ট লাভ করা যায় তার জ্ঞান সরবরাহ করে চলনবিদ্যা, ঠিক আছে। আমরা কত কম এনার্জি লস করে আমরা ভাবে সাকসেসফুল কার্য করতে পারি, ঠিক আছে। আমরা যদি কেউ প্রতিদিন কী করি যে প্রতিদিন বেশি ওয়েট ক্যারি করি পিঠে, হুম, তাহলে কী হবে আমাদের হচ্ছে কি এই পশ্চারাল ডিফর্মিটি হতে পারে, তারপরে হচ্ছে আমরা এক্সস্ট হয়ে যেতে পারি। ক্রীড়াক্ষেত্রে বিভিন্নভাবে হতে পারে যে ওভারলোড হতে পারে, হুম, ওভারলোড থেকে হতে পারে, স্ট্রেস থেকে, মেন্টাল স্ট্রেস থেকে হতে পারে, হুম। তারপরে দেখা গেলো যে ফুটবল খেলছে, ফুটবল খেলতে যে শু রয়েছে তার ওয়েট অনেক বেশি, যদি পুরোনো দিনের শু ইউজ করে তাহলে তো ডিসঅ্যাডভান্টেজ। তাহলে বর্তমানে যুগে যে লাইট ওয়েটের যে শুগুলো রয়েছে, স্পাইকগুলো রয়েছে, ঠিক আছে, তাহলে সে ডিসঅ্যাডভান্টেজ হবে না অ্যাডভান্টেজ হবে, এইটার কথা বলেছে। চিকিৎসাবিদ্যা এবং পুনর্বাসনের উদ্দেশ্যে চলনবিদ্যা ব্যবহার বর্তমান দিনে আলোড়ন ফেলেছে। চিকিৎসাবিদ্যা আমরা জানি যে তাছাড়া পুনর্বাসন রয়েছে, রিহ্যাবিলিটেশন কী করে স্পোর্টসে যখন ইনজুরি হয় সেটাকে ওভারকাম করে তারপরে আবার তারা কী করে স্পোর্টস পার্সন কী করে যে ফিল্ডে ফিরে আসে, সেটা হচ্ছে রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন। সেইখানে কিন্তু কাইনেসিওলজির কিন্তু প্রয়োগ রয়েছে, ঠিক আছে। পুনর্বাসন ভিডিও আছে, তোমরা একবার দেখে নেবে। ব্যায়াম আমরা জানি রূপায়ণ অবস্থা, হ্যাঁ, কন্ডিশনিং রয়েছে, তারপর ওয়ার্মিং রয়েছে, ওয়ার্ম আপ রয়েছে, কী ধরনের ওয়ার্ম করলে কোন ইভেন্টগুলোতে আমরা বেশি কী অ্যাডভান্টেজ পাবো, এইগুলো সব কিছুই রয়েছে। সেটা হচ্ছে গিয়ে যে kinesiology কিন্তু আমাদের সাহায্য করে। তাই বলেছে ব্যায়াম রূপায়িত অবস্থা মৌলিক অঙ্গসঞ্চালনের শিক্ষামূলক পরিকল্পনা করতে হলে চলনবিদ্যার জ্ঞান হিসাবে কিন্তু গ্রহণ করা দরকার বা গ্রহণ করা হয়। ক্রীড়াবিদদের চলনবিদ্যার সঙ্গে জ্ঞান থাকলে তারা নিজেরাই নিজের প্রদর্শন সম্পর্কে ওয়াকিবহাল হয়। জানে যদি একটা স্পোর্টসম্যান আছে, তার যদি এরকম সমস্ত যে kinesiology, biomechanics, force, gravity, central of gravity, হ্যাঁ, সিজি, তারপরে অ্যাক্সিস প্লেন, এই সম্পর্কে যদি নলেজ থাকবে, তাহলে kinesiology হচ্ছে কি কীভাবে মুভমেন্ট হচ্ছে, Biomecanics অ্যানালাইজ করছে, ঠিক আছে, ফোর্সের বিরুদ্ধে বা বাধার বিরুদ্ধে, ঠিক আছে, গ্র্যাভিটির বিরুদ্ধে, তার যদি নলেজ থাকে তাহলে কিন্তু সে বেস্ট রেজাল্ট পেতে পারে। মানুষের দেহ ভঙ্গিমার বিশ্লেষণ, হুম, এবং সংশোধনমূলক শারীরিক শিক্ষার চলনবিদ্যা কিন্তু জ্ঞান অপরিহার্য। তাহলে আজকে এইটুকুই রইল।